দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগত। মালয়েশিয়া প্রবাসী আমাদের শ্রদ্ধেয় ফয়সাল ভাই, ফয়সাল কাদের ভাই আজকে দ্বিতীয়বারের মতো মাছ নিচ্ছেন পরিবারের জন্য। আজকে নিচ্ছেন আজকের বাজারে সবচেয়ে বড়, অর্থাৎ 1.5 কেজি থেকে 1.5 কেজি প্লাস। একটা ইলিশ আছে 1 কেজি 800 গ্রাম প্লাস, বাকিগুলো আছে 1.5 কেজি করে, এরকম তিনটা ইলিশ। সেই সাথে আছে 1 কেজি ইলিশের ডিম দেন, এবং সাথে আছে 2 কেজি নদীর চিংড়ি মাছ, 12 পিসে কেজি এরকম চিংড়ি মাছ 2 কেজি।
তিনটা তিনটা দিয়ে
কি মাছ?
ইয়া শীতল
শীতল দিয়ে দেন।
1 কেজি ইলিশের ডিম আমরা দিলাম, সেই সাথে আমরা দিব 2 কেজি গলদা চিংড়ি দেন।
আয় যাওরা তেমি আইস।
যে বলি ডিমটা খাবি একটা ডিমটা দিয়ে দেন।
এটা ছোট বলি আছে, এটা দেখ।
আরে বেটা
যেগুলো হচ্ছে নদীর চিংড়ি, খুবই চমৎকার সাইজ এবং ফ্রেশ, প্রত্যেকটা মাছই ফ্রেশ মাশাআল্লাহ। 2 কেজি, এখানে 25 পিস চিংড়ি আছে, সাথে 1 কেজি ইলিশের ডিম, তিনটা ইলিশ। ভাইকে ধন্যবাদ যে দ্বিতীয়বারের মতো সুন্দর এই অর্ডারটি করার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য পাঠাতে চান ইলিশ, ইলিশের ডিম কিংবা চিংড়ি মাছ বা নদীর অন্য কোনো মাছ, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানাতে। এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ।
এই দেখ পাঙ্গাসটা এই সকালে নিচে এখনো তো সকালে কি রকম
জীবন্ত নদীর
এই সকালে নিচে।
4 কেজি 750 গ্রাম। সেই সাথে চমৎকার মাছগুলো আছে, খুব সুন্দর নদীর মাছ। আর শীতকালে মাছ কম থাকাতে এখন গ্রাহকের চাপও কম, মোটামুটি মাছের সরবরাহ মোটামুটি এখন নদীর পাঙ্গাস বেশি পাওয়া যাচ্ছে, নদীর আড়ি মাছ, নদীর বোয়াল মাছ বেশি পাওয়া যাচ্ছে। তো সম্মানিত গ্রাহক, ইলিশ, নদীর মাছ, অন্যান্য মাছ আপনারা যদি নিতে চান, পাঠাতে চান, আশা করি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।